হযরত উলামায়ে কেরাম উপস্থিত দ্বীন দরদি মুসলমান ভাই সব, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অসীম অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা দয়া করে আলহাজা লিলজান বিবি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মজলিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে বসলেই আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেন। জিকরুল্লাহর মজলিসের এত দাম। আবার আজকের রাতও অনেক গুরুত্বপূর্ণ, জুমার রাত। এই রাতে কত নাফরমানকে আল্লাহ ওলি বানায় দিবেন, অসংখ্য মানুষের তাওবাকে আজকে আল্লাহ কবুল করবেন। তো রাত মোবারক, মাহফিল মোবারক, আল্লাহ এই ধরনের একটা মজলিসে আমাদেরকে বসিয়েছেন। রব্বুল আলামিন এই বসাকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন। ভাইরা আমার, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন এবং আমার পরেও ইনশাআল্লাহ ধারাবাহিক বয়ান হবে। যদিও আমি এখানে আরো পরে আসার কথা ছিল, শেষ অধিবেশনে আসবো ভাবেই বলেছিলাম, কিন্তু আমি চিন্তা করলাম যদি দেরি হয়ে যায়, টাইম মতো আসতে পারি না, সেই ভয়েই মূলত শুরু করতেছি এখান থেকেই। আর তাই এই অধিবেশনে আপনাদের সামনে বসেছি। খুব লম্বা আলোচনা হবে না, মোটামুটি কিছু সময় কথা হবে, এরপরে ওলামায়ে কেরাম বয়ান করবেন। এখন আমি আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনারা কোরআনে কারীমের সূরাতুর রহমান সম্পর্কে অনেকেরই ধারণা আছে, অনেকের মুখস্থ আছে। তো এই সূরাতুর রহমানের দুইটা আয়াত মাত্র আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এর আলোকেই কিছু কথা বলার ইচ্ছে করেছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বারাদারান ইসলাম, এই যে সূরা, সূরাতুর রহমান, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ কিছু নিয়ামতের বর্ণনা দিয়েছেন, অনুগ্রহের আলোচনা করেছেন। আল্লাহর দয়া, মায়া, অনুগ্রহ, নিয়ামতের একটা শর্ট লিস্ট সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন।
তো মূলত আল্লাহ তাআলার যে নিয়ামত, আল্লাহর যে অনুগ্রহ আমাদের প্রতি, এটা এত বেশি যে কোনো মানুষ যদি সারা জীবন শুধু গণে আল্লাহ আমাকে কি দিয়েছেন, জীবন শেষ হবে আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে না। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। ভাইরা আমার, রব্বুল আলামিন নিজেই কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণো, গণে শেষ করতে পারবা না। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। ও ভাই আমার, মানুষ চিন্তা করতে পারে 70, 80, 90, 100 বছর গণে শেষ করা যাবে না, এটা কেমন বিষয়? তো মনে রাখবেন, আল্লাহ যে দান, আল্লাহ যে নিয়ামত, এটার ব্যাপারে দুইটা কথা বলি। প্রথমত, আল্লাহ যে দামি জিনিস আমাদেরকে দিয়েছেন, এমন দামি জিনিস কেউ কাউকে দেওয়ার কল্পনা করতে পারবে না। আর যত বেশি দিয়েছেন, কোয়ালিটি এবং কোয়ান্টিটি, যত বেশি দান করেছেন, এত বেশি গণেও জীবনে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কোয়ালিটির দিকে লক্ষ্য করলে এত দামি দিছেন যেই দাম দুনিয়ার এত কোনো মানুষ আদায় করতে পারবে না। কোয়ান্টিটির দিকে লক্ষ্য করলে এত বেশি দান করেছেন, সারা জীবন গণলেও আল্লাহর নিয়ামত গণে শেষ করা যাবে না। আমি শুধু দুইটা উদাহরণ দিই। যেমন মনে করুন, আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করতেছি। মানুষ না খেয়ে 3 সপ্তাহ বাঁচতে পারে প্রায়, পানি পান না করেও মোটামুটি এক সপ্তাহের মতো বেঁচে থাকতে পারে। কিন্তু অক্সিজেন যদি না থাকে 3 মিনিটও বাঁচতে পারবে না। এই যে অক্সিজেন আমরা গ্রহণ করতেছি, বাতাস থেকে পেয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করতেছেন। একজন মানুষ 24 ঘন্টা 550 ঘন লিটার, 550 লিটার অক্সিজেন ব্যবহার করে, 24 ঘন্টা 550 লিটার। তো এর আর্থিক মূল্য কত? একটা আর্থিক মূল্য, গেল বছর সেপ্টেম্বরে ঢাকায় একটা কনফারেন্স হয়েছে, পরিবেশ বিষয়ক একটা সেমিনার হয়েছিল। ওইখানে এই ব্যাপারে গবেষকরা যে তথ্য দিয়েছে সেটাই আমি বলতেছি আপনাদেরকে। তারা বলছে একজন মানুষ ডেইলি অন্তত $800 অক্সিজেন ব্যবহার করে, প্রায় $800। $800 বাংলাদেশি টাকায় কত হবে? বর্তমানে ডলার যেভাবে লাফ দেওয়া শুরু করছে, এখন $800 প্রায় লাখ, প্রায় লক্ষ লক্ষ টাকা হয়ে যায়। তার মানে কি? মানে হচ্ছে ডেইলি আমরা প্রতিদিন প্রায় 1 লক্ষ টাকার ফ্রি অক্সিজেন আল্লাহর পক্ষ থেকে লাভ করতেছি। বলেন সুবহানাল্লাহ।
তো ডেইলি 1 লক্ষ টাকার অক্সিজেন আমরা ব্যবহার করলে মাসে মাসে 30 লক্ষ, বছরে 3 কোটি 65 লক্ষ, 3 কোটি 65 লক্ষ টাকার অক্সিজেন ফ্রি আল্লাহ আমাদেরকে বছরে দান করতেছেন। বলেন সুবহানাল্লাহ। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। ভাইরা আমার, একটা বছরে যদি 3 কোটি 65 লক্ষ টাকার শুধুমাত্র অক্সিজেন আমরা ইউজ করে থাকি, তাহলে 70, 80, 90, 100 বছরে কত টাকার, কত বিলিয়ন বিলিয়ন টাকার অক্সিজেন আমরা ব্যবহার করতেছি। ও ভাই আমার, এত দামি জিনিস দুনিয়ার কেউ কাউকে দিতে পারে না। আল্লাহ তার গোলাম বান্দিকে এত দামি জিনিস ফ্রি দান করতেছেন। বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম, আল্লাহ যে জিনিস আমাদেরকে দিয়েছেন, এমন দামি জিনিস দিয়েছেন যার দাম, যার কিমত, যার মূল্য মানুষ পরিশোধ করতে পারবে না। এত দামি জিনিসগুলো আল্লাহ ফ্রি আমাদেরকে দিয়ে যাচ্ছেন। 2 নম্বর হচ্ছে, এত বেশি দিয়েছেন যে এটা গণা যদি শুরু করে মানুষ, সারা জীবন গণলেও আল্লাহর দেওয়া নিয়ামত গণে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেমন মনে করুন আমরা কথা বলি, আমরা কাজ করি, আমরা প্ল্যান করি, আমরা পরিকল্পনা করি, আমরা বিভিন্ন ধরনের আশয় বিষয় সামাল দেই। কিভাবে দেই? আমরা ব্রেন খাটিয়ে দিই, ব্রেন খাটাই, মগজ দিয়ে আমরা কত কিছু করতেছি। এই যে মগজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই ব্রেন এত বেশি না, কিন্তু মাত্র 1400 গ্রাম। সাধারণত একজন মানুষের ব্রেন 1400 গ্রামের মতোই হয় পুরুষের, মহিলাদের 100 গ্রাম কম থাকে আভারেজ। তো 1400 গ্রামের মতো ব্রেন, এই ব্রেন দিয়ে আমরা সারা দুনিয়ার কত কিছু করে ফেলতেছি। এই ব্রেনটা কাজ করে কিভাবে? এই ব্রেনটা কাজ করে আল্লাহ এই ব্রেনের ভিতরে আরেকটা জিনিস ঢুকাইছেন, আরেকটা একটা জিনিস দিয়ে দিয়েছেন, ব্রেনের ভিতরে ইনস্টল করে দিয়েছেন, সেটা হচ্ছে নিউরন। নিউরন দিয়েছেন। এই নিউরনের মাধ্যমে ব্রেন প্রোগ্রামিং করে, পরিকল্পনা করে ব্রেন বিভিন্ন কাজের ব্যাপারে ফর্মুলা দেয়। আমরা দুনিয়ার সব কিছু আঞ্জাম দিচ্ছি, সামাল দিচ্ছি। এই ব্রেনের মধ্যে নিউরন আল্লাহ দিয়েছেন, নিউরনের মাধ্যমে সবকিছু চলতেছে। আচ্ছা, নিউরন দিয়েছেন কতটা? এই 1400 গ্রামে ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিউরন দিয়েছেন কয়টা? নিউরন কয়টা দিয়েছেন ভাইরা আমার? হ্যাঁ, নিউরন দিয়েছেন কয়টা? 8,500 কোটি। বলেন সুবহানাল্লাহ। কতটা নিউরন দিয়েছেন?
৮,৫০০ শেষ না, ৮,০০০-এর সাথে কোটি লাগাইতে হবে। ৮,৫০০ কোটি নিউরন এক একটা মানুষের ব্রেইনের মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই প্রত্যেকটাই কাজ করতেছে। এগুলো কাজ না করলে আমাদের মাথা ঠিক থাকবে না, আমাদের কিছুই ঠিক থাকবে না। ব্রেইনে কাজ না করলে মানুষ পাগল হয়ে যায়। তো প্রত্যেকটা নিউরন কাজ করতেছে। এই প্রত্যেকটা নিউরন আল্লাহর পক্ষ থেকে এক একটা নিয়ামত। এখন ৮,৫০০ কোটি নিয়ামত এই ব্রেইনের মধ্যে যে আল্লাহ ঢুকাইছেন, এগুলি শুধু গণেন একটা একটা করে, জানেন ৩০০ বছর লাগবে শুধু ব্রেইনের দেওয়া, ব্রেইনের ভিতরে দেওয়া এই নিয়ামতগুলো গনতে। বলেন সুবহানাল্লাহ। আমাদের তো এখন আবরেজ ৬০-৭০ বছরের জীবন, তো মাথার নিয়ামত গনেই তো শেষ করা দরকার। ৩০০ বছর লাগবে শুধু মাথার ভিতরে যে নিয়ামত আল্লাহ দিয়েছে এটা গনতে, বাকিগুলো তো পরেই রয়েছে। তো বলছিলাম রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, কোয়ালিটির দিকে লক্ষ্য করলে এত দামি জিনিস কেউ কাউকে দিতে পারে না, কোয়ান্টিটির দিকে লক্ষ্য করলে এত বেশি জিনিসও কেউ কাউকে দিতে পারবে না। সারা জীবন কেন, কিয়ামত পর্যন্ত যদি মানুষ গুনতে থাকে আল্লাহর দেওয়া নিয়ামত গুনে শেষ।